শুভ সকাল বন্ধুরা, Sangitar ghar sansar-এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে রবিবার, আর দেখো আমরা রেডি সেডি হয়ে আছি, আমি ওদিকে ও, আর যাচ্ছি এক জায়গায়, যাব একটু সল্ট লেকে একটা কাজে। ঠাকুর পুজো আমার দেয়া হয়ে গেছে সকাল সকাল, আর হচ্ছে তো চলো বাকি জিনিস দেখাই। সকাল থেকে মন খারাপ ছিল, একটা জিনিস হয়েছে, চলো দেখাচ্ছি সেটা কি হয়েছে। সকালবেলা উঠে দেখি এইখানে যে গোলাপটা ফুটেছিল, গোলাপটাকে চুরি করে নিয়েছে। এইখানে এই গোলাপ, এখানে যে গোলাপটা ছিল, জানি না তোমরা আগের ভিডিওতে দেখে দেখিয়েছিলাম আমি মনে হয় এই গোলাপটা, এত সুন্দর একটা পিচ কালারের গোলাপ ফুটেছিল। সকালবেলা উঠেই দেখি গোলাপটা পুরো ডাল থেকে মুচড়ে ভেঙে নিয়েছে। আমি তো এখানটা ডালটা ভালো করে আবার কেটে দিয়েছি। এই ডালটায় এত বড় একটা গোলাপ হয়েছিল। জানি না লোকে কেন এইভাবে চুরি করে, আমি বুঝে পাই না। লোকের বাড়ি থেকে চুরি করাটা কি ভালো বলো তো? এইভাবে আমার এতটা মন খারাপ হয়ে গেল সকালবেলা উঠেই। তো সকালবেলা উঠেই বারান্দায় গিয়ে আমি আগে গাছগুলোকে দেখি, ফুলগুলোকে দেখি, কিন্তু আজকে আমার এত মন খারাপ হয়ে গেছে ওটা দেখে। এত সুন্দর পিচ কালারের এরম একটা গোলাপ ফুটেছিল। তো আজ আমি তো এমনি রোজই কিছু না কিছু ফল খাই, তো এই যে দুটো কমলা লেবু নিয়ে যাচ্ছি আজকে, ও বসে বসে খেয়ে নেবো ওখানে। আর শীতকালে এমনি পিকনিক হয়, কমলা লেবু খাওয়া হয়। চলো আমাদের গাড়ি এসে গেছে, আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি। গাড়ি এসে গেছে, আমাদের গাড়িও এসে গেছে।
আমি কোথায় বসবো?
দাদা সামনে বসবে। আর আসলে ফ্রন্ট সিটে বসবে বলে, আর আমি আর ও ব্যাক সিটে বসে পড়েছি, এটা ঘুরিয়ে নেবে। সো আমরা বসে পড়েছি আর গাড়ি রানিং।
One four six one four six.
চলো আনছে বেরিয়ে। ইয়াম্মি বল, তো সব কিছুতে বলে ইয়াম্মি। চলো দেখো আমরা পাটুলিতে চলে এসেছি সকালবেলা, দেখতেই পাচ্ছ। এখন বাজে প্রায় এগারোটা বেজে গেছে। পাটুলি সকাল রাত্রে দেখিয়েছি তোমাদের পাটুলি অনেকবার, বাট আজকে আমি সকালে দেখাচ্ছি। দেখো এখানে আবার এখানে এই যে শীতকাল আসছে না, এই ডিসেম্বর মাসটা পুরো, তোর ফার্স্ট জানুয়ারি জানুয়ারি মাসটা পুরো একদম লাইট ফাইট দিয়ে কি সুন্দর সাজাবে। দেখো পাটুলি কি দারুণ লাগছে।
হবে। দেখো এই দুটো বিল্ডিং কে জয়েন্ট করেছে এইভাবে, কি জিনিসটা। সিটি সায়েন্স সিটি চলে আসছে তো মামি, এই বিল্ডিংটার পরেই সায়েন্স সিটি। বাবা তোকে একদম সরোজ খান লাগছে আজকে। রয়্যাল বেঙ্গল
নলবনি মেট্রো স্টেশন এখানে, মানে নলবনি নেমে এখানে নলবনি ঘুরতে আসা যেত।
ছিল। আর এখানে দেখতেই পাচ্ছ সব বড় বড় অফিস আছে, যত অফিস। আর তারপর ধরো এক্সামস হয় সব স্কুল কলেজের, কলেজে সব বড় বড় এক্সামস গুলো এখানে হয়, সেন্টার পড়ে সব। আমার ছেলেও মেডিকেলের এক্সামস দিয়েছে কিংবা অন্যান্য প্রেসিডেন্সিতে ভর্তি হয়েছিল তখনের এক্সাম সব এখানে অনেকবার এসেছি পরীক্ষাগুলো দেওয়ার, ওর পরীক্ষাগুলো দেওয়ানোর জন্য। তো গীত আজকে আবার গীতবিতানে যাচ্ছি, গীতবিতানে ওর পরীক্ষা আছে একটা। ওটা সো আমরা এখন পৌঁছে গেছি। আর এখন আমি ক্যামেরাটা বন্ধ করে দেবো, আমরা এখন নামবো, ওকে আমি ভেতরে ঢোকাবো। তো এখন অফ, চলো।
कैंडिडेट अभी भी बाहर है, एक नंबर गेट से एंट्री कर लीजिए।
দিচ্ছে না, আমরা চলে এসেছি এখন। ওখানে সিকিউরিটি, পুলিশ, গার্জেন সবাই সবাই সবাইকে ঝাড় লাগাচ্ছে। যে দাঁড়িয়ে আছে সেও ঝাড় লাগাচ্ছে অন্যকে, এই ভাই আপনি কেন দাঁড়িয়ে আছেন? এদিকে উনি নিজে দাঁড়িয়ে আছে, এদিকে অন্যকে ঝাড় দিচ্ছে আপনি কেন দাঁড়িয়ে আছেন? এই নিয়ে ঝগড়াও হচ্ছে হচ্ছে। আর আমরা ওই জন্য চলে এসেছি, আমরা দরকার নেই, চলো। ছেলে তো ঢুকে গেছে ভেতরে। আর এখন আমরা এখন ভাবছি একটু সিটি সেন্টার ওয়ানে যাবো। তো আমরা এখন একটু নিরিবিলি জায়গায় এখানটা দাঁড়িয়েছি। ওখানে পুরো গাড়ির লাইন, আমাদের তো গাড়ি কোথায় দাঁড় করিয়ে দিয়েছিল গাড়ি ওইখানটা। ওখান ওখান থেকে আমরা হেঁটে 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 এসেছি। দেখো আছে ও আর আমি এখন অপেক্ষা করছি রিক্সার জন্য। আর দেখো কত পায়রা, এই দেখো কত পায়রা উঠছে, দেখো পরে দেখাচ্ছি। আমরা এখন রিক্সা ওয়েট করছি, একটা রিক্সা ছিল, রিক্সাটা চলে গেল, আমরা আর রিক্সা খুঁজে পাচ্ছি না এখন একটাও। এই রিক্সাটা পেয়েছি আমি, এই রাস্তার এই পার থেকে একদম চেঁচিয়েছি চেঁচিয়ে। চলো সিটি সেন্টার, এই দাঁড়া বুঝেছি তো, সিটি সেন্টার একশো টাকা ভাড়া বলছে। আর আগে রিক্সাটাও একশো টাকাই ভাড়া বলছিল, ওটা ওরা গেল না একশো টাকা। তো আমরা এখন যাই সিটি সেন্টার, কেন আমাদের এখন দু ঘন্টা কাটাতে হবে, বেকার ওখানে দাঁড়িয়ে থাকার থেকে গিয়ে একটু ঘুরেই আসি। তো বন্ধুরা আমি না আমরা মানে আমি মেট্রো স্টেশনে, এদিকে মেট্রো স্টেশন স্টার্ট হওয়ার পরে ফার্স্ট টাইম আজ আসলাম, জানতে পারলাম সিটি সেন্টার মেট্রো স্টেশনে নামলেই একদম সামনে। তো এখন আমি মেট্রো করেই আমরা আসবো। সিটি সেন্টার একদম সামনে, মেট্রো করে নামলেই সামনেই তোমরা পেয়ে যাবে। চলো এখন যাই। তো আমরা এখন দুটোর সময় বেরিয়ে যাব, এখান থেকে বেরিয়ে যেতে হবে আমাদের দুটোর সময়। আর সামনেই রিক্সা দাঁড়িয়ে আছে, রিক্সা করে মেট্রো করেও যাওয়া যাবে। মেট্রো করে সেক্টর ফাইভের মেট্রো স্টেশনটায় নামবো, সিটি সেন্টার থেকে সেক্টর ফাইভ, মাঝে দুটো মনে হয় স্টেশন পড়বে, দুটো না তিনটে মাঝে স্টেশন, দুটো স্টেশন দেখ পড়লে আমরা ব্যাস চলো ঢুকি। তো আমরা ঢুকে পড়েছি এখন। এত ভালো ড্রেস পরে এসছে, আর বাড়ি থেকে জুতো আনেনি। দেখো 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 হাওয়াই চটি পরে এসছে, জুতোটা নিয়ে আসেনি ও। আমি ভাবছি ওকে একটা জুতো কিনে দিয়ে দে। ওটা কি রে, চল জুতো, জুতো মানে ঝিকিমিকি জুতোর দোকান দেখতে পাচ্ছ? এই দেখো তো জুতো, কি দারুণ দারুণ
ट्राई करके देख सकते हैं मैम, सब हैंडमेड है।
হ্যান্ডমেড জুতো।
हाँ, ये ब्रांड गोवा का है, फ्लैटर।
ও গোয়া কায়,
गोवा का ब्रांड है फ्लैटर।
আচ্ছা। ওয়ানে আসতে পারো, গোয়ার জুতো পেয়ে যাবে এরকম। এটা সিক্সটিন হান্ড্রেড বলছে, এই যে সি বিচের। তো দেখো গোয়া স্টাইলের জুতো বেশ ভালো লাগছে।
ये वाला पहनो।
নেই कोई बात नहीं, एक ही ঠিক আছে, চলো দেখে নিয়ে। খুব সুন্দর সেভেন্টিন হান্ড্রেড গোয়া স্টাইলের গোয়ার জুতো কি দারুণ দারুণ, মানে বিচে তোমরা পরতে পারো, বিচ ড্রেস পরে এই জুতোগুলো দেখো। বা আমি কয়েকটা দেখাচ্ছি এখানে, তোমরা এখানে সিটি সিটি সেন্টারে আসলে কিনতে পারো।
নিচে যেরকম আহ, এগুলো যেরকম রাইটিং এর উপরে আছে, রাইটিং এর উপরে আছে, এইগুলো দেখুন পড়ে আছে।
তোমাদের ইয়েটা কি বললে জানো, তোমাদের ওই এটা কি flute, Flutter, flutter, flutter.
Flutter flutter flutter.
দেখো এই এইটাও দেখো, এইগুলো তোমরা বিচ বিচ ড্রেস পরে এগুলো পরা যেতে পারে। খুবই সুন্দর জুতোগুলো, অপূর্ব সুন্দর জুতো, সত্যি দারুণ। আর সব হ্যান্ডমেড জুতো এগুলো, দারুণ জুতোগুলো সত্যি। এইগুলো দেখো, এইগুলো পায়ের ওপরে উঠে যাবে। তো জুতোগুলো সত্যি খুব সুন্দর ছিল, ইউনিক ইউনিক। কিন্তু পনেরোশো টাকা থেকে স্টার্টিং, পনেরোশো টাকা থেকে স্টার্ট হয়ে কত টাকা বললো? আয় এদিকে আয়। তো যাই হোক, তো বিচ ড্রেস পরে বিচে যাচ্ছ সমুদ্রের ধারে, খুব ভাল লাগবে কিন্তু করে। আর এই দেখো এখানে জুয়েলারি আছে, অনেক রকমের গয়না, জুয়েলারি দেখেছি, allergy free, allergy free jewellery আছে এখানে। গাড়ি, বাচ্চাদের গাড়ি, এই যে গাড়ি চাপবি, গাড়ি করে করে ঘুরবো আমরা।
ঠিক উঠতে পারবি? ভয় পাবি না তো?
কেন?
ভয় পাবি না তো?
না,
দেখি চল,
তুমি আগে যাও।
আমি আগে যাব, আমি গেটে তারপর যাবি।
হ্যাঁ,
আর দেখো ওকে আমি এক্সে আসতে পারবি তো? আয়, এই এসে গেছে। ভয় পাইনি, আমি ভাবছিলাম ও ভয় পাবে, না ও ভয় পায়নি, ও চলে এসছে। ঠিক চলো।
মানে মেট্রোর পিছনে থাকে।
আমরা এসছি ওপরে। আমি ওর জন্য একটা জুতোর দোকান খুলছি, খুলছি বলছি খুলছি জুতোর, ওর জন্য আমি জুতোর দোকান খুলছি, পুরো খুঁজছি কিন্তু এখনো পাচ্ছি না। ভিভা দেখো, ভিভা, ভিভাতে ভিভাতে বিয়ের সময় কিন। হ্যাঁ হ্যাঁ আমাদের জন্য দেখ স্টার্ট হয়ে গেল, চলে আয়। ও বলছে আমাদের জন্য দেখো চালু হয়ে সিঁড়িটা চালু হয়ে গেল, আমরা ভিআইপি আমাদের জন্য, এই জন্য সিঁড়িটা নিজে থেকে চালু, বন্ধ ছিল, আমরা যেই কাছে আসলাম সিঁড়ি অটোমেটিক্যালি নিজে থেকে চালু হয়ে গেছে।
আমরা
চলো
দিচ্ছি।
আয় চলে আয়। জুতো পেয়েছি, দেখি এখানে জুতো কি পাওয়া যায়। এই জুতোটা ঠিক, এটা আমি পরে আছি এরম, এই জুতোগুলো ভালো, তাও এইরকম গুলো পরে আরাম পাবি। দাদু দিদাকে দেখে বলছে দেখো দাদু আর দিদাটা কি সুন্দর হচ্ছে, দেখো আমাদের পেছনে দেখতেই পাচ্ছি, তুমি দেখতে পাচ্ছি ওই যে যাচ্ছে। বলছে দাদু দিদাটাকে নিয়ে কি সুন্দর ঘুরছে দেখো, বলছে তুমি আর মামা তো এইভাবে ঘুরতে পারো। আচ্ছা আমার না গলা শুকিয়ে যাচ্ছে এখন ঘুরে ঘুরে, আর আমি ভাবছি এখন কোথাও বসে আমরা একটু কফি টফি খাই। এই কোথায় চলে এসেছি, এটা তো এন্ডে চলে এসেছি, চল নিচে নামি, এখানে আর কিছু নেই। হ্যাঁ নিচে গিয়ে ভাবছি একটু কফি খাই, একটু গলাটা ইয়ে করি তারপরে। আর এখন বাজে পৌনে একটা, আমাকে আড়াইটের মধ্যে ওখানে পৌঁছাতে হবে আবার। তো এখান থেকে ভাবছি টানা রিক্সা করেই চলে যাবো, মেট্রো করেও যাওয়া যেতে পারে, মেট্রো করে কিন্তু ও পারবে কি না পারবে কি করবে জানি না, সেই জন্য আমি টানা রিক্সা করেই চলে যাব এখান।
মামি এইটা খুব ভালো ছিল।
হ্যাঁ সল্টলেক সেক্টর ফাইভ স্টেশনে নামলেই পৌঁছে যাবো গীতবিতানে। এই যে আগে উঠছিলাম, এখন আমাদের নামছি আমরা। ভেতরে মেট্রো স্টেশন, মানে তোমরা ভেতরে থেকে ভেতরে একদম সোজা ভেতরে ঢুকে যেতে পারবে মেট্রো স্টেশন থেকে নেমে। এখান থেকে আমরা এখান থেকে মেট্রো করে চলে যাই, কিন্তু ওখানটা আমাদের গীতবিতানে ওখানে গেলে সেক্টর ফাইভ মেট্রো স্টেশনে নেমে আমাদের অনেকটা হাঁটতে হবে, অতটা হাঁটার ক্ষমতা আমার শরীরে নেই ভাই। ওই দেখো মেন রোড, আমরা তো বাইরে বেরিয়ে এলাম রে।
हाँ अभी टिश्यू हेजलनट।
দেখাই, ওইটা ইয়ে রেস্টুরেন্ট হচ্ছে নাকি? এই দেখো ও হ্যাঁ, এটা রেস্টুরেন্ট হচ্ছে coffee, coffee the Kolkata store coffee shop. এই দেখো, এটা হচ্ছে, এটা হচ্ছে কফি শপ। হুম, কেমন হয়
ঘোড়ায় করে
ঘোড়ায় করে বসে বসে পড় বাবা, অনেকক্ষণ থেকে হাঁটছি, আমি আর পারছি না, একটু বসে কফি খাবো। দেখো মেট্রো স্টেশন, এই যে দেখো আমি, দেখো আমি ঘোড়া, ঘোড়ার গাড়ি কিনেছি। সেন্টার এতক্ষণ পর পেয়েছি। আর এখানে কি দিয়েছে সিটি সেন্টার তো লেখায়, আমরা না গুলিয়ে ফেলেছি এখানে, কোথা থেকে বেরোবো আর কোথা থেকে যাবো কিছু ভেবে পাচ্ছি না, গুলিয়ে ফেলেছি, গুলিয়ে গুলিয়ে এখনো ঘুরছি, কারণ আমাকে মেন জায়গাটা ওই দিক থেকে এসেছিলাম না, টি জাংশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার, আমি একটাই জিনিস লোকেট করে রাখি, এই টি জাংশনটা। এইখানে তোর মামা যতবার এসছি আমরা এই টি জাংশনে চা খেয়েছি। হ্যাঁ, এইটা আমি লোকেট করে রাখি, এইটা থেকে এরম গেলেই ওই রাস্তাটা পড়বে, তো আমাকে এইটা খেয়াল রাখতে হবে। আমি টি জাংশনের সামনেই চলে এসেছি, আর ভাবছি এখানেই কিছু খেয়ে নেবো। অ্যাভেন্টার্সে চলে এসেছি, আমার চা খাচ্ছি না, চা বাদ দিয়ে আমি খাচ্ছি এই যে রসমালাই হট মিল্ক, এইটা ক্যাভেন্টার্স থেকে। সো আমরা ক্যাভেন্টার্সে এখন রসমালাই হট মিল্ক খাচ্ছি। চা বাদ দিয়ে দেওয়া হয়েছে, হেলদি কিছু খাই। রসমালাই হট মিল্ক খা, গরম গরম চায়, চা না বাট গরম জিনিসটা ভালো, রসমালাই হট মিল্ক আছে হান্ড্রেড এম এল। চলো, এইটা গরম আছে বাবা, এটা বেশি গরম, এটা একটু কম গরম, এটা বেশি গরম, তুই নিতে পারবি না, এটা কম হালকা গরম আছে। এই নে, এইভাবে নিয়ে নে, নিতে পারবি তো এইভাবে নে, নিয়ে নে। তাও স্ট্র নিয়ে নি, ঢাকনি নেই এগুলোর, ক্যাপ দাও, দিয়ে দাও দুটো, কেন আবার যদি না খাই রাখ। চলো, thank you. চলো বাবা, গরম আছে রে, এটাকে কি গরম লাগছে। হুম, তোমরা দেখো লাল চুল দেখেছো? লাল চুল দেখো, পুরো লাল চুল দেখো, লাল ড্রেস, লাল চুল, দেখতে পাচ্ছ? দেখো এখানে বসার ভালো জায়গা আছে, অনেকগুলো এরকম সুন্দর সুন্দর চেয়ার আছে, ওইদিকে ওদিকে অনেক জায়গায় করা আছে, বসার সুন্দর জায়গা আছে। কিন্তু এইখানে সাউথ সিটি মল অন্য মলগুলোতে নেই, বেশ ভাল লাগছে, পুরো বিদেশ বিদেশ ফিলিং আসছে এখানে বসে, মনে হচ্ছে বিদেশে বসে খাচ্ছি ক্যাভেন্টার্সে।
এই একটা
মোমো পেয়েছি আমি, আমরা ওয়াও মোমো নিয়ে নিয়েছি। এই দেখো ওয়াও মোমো। এটা কি ওয়াও চায়না, ওয়াও চায়না থেকে ছেলের জন্য নিলাম একটু dry chicken, dry chilli chicken, আর নিয়ে নিলাম একটুখানি ইয়ে ড্রাই চিলি চিকেন আর exotic vegetables in Schezwan sauce. আর খাবে তাই ওই ভেজিটেবলস, সর্টেড ভেজিটেবলস মতন, আর চিকেন নিয়ে নিয়েছি। হয়ে গেছে, চলো নিয়ে নিলাম ছেলের খাবারও এখানে। এ দেখো এটাতেও নন ভেজের স্টিকার, হাতটা সরা। এ দেখো এটাতেও নন ভেজের স্টিকার, এটা চিকেন, এটাতেও নন ভেজের স্টিকার, আর এটা ভেজ। এই হচ্ছে ইয়ে অবস্থা। চলো এই রে সস আছে, কৌটোগুলো নিবি নাকি তুই? এই যে মোমো খাচ্ছে ও, ও খাচ্ছে চিকেন মোমো, আর আমি নিয়েছি ভেজ মোমো। হ্যাঁ ভালো ভালো মোমো। ওই তো এখানে জল রয়েছে,
হ্যাঁ
তুই জল এনেছিস না?
হ্যাঁ।
ওই হাত দিয়ে যাবো বলা যায়। তো আমরা রিক্সা পেয়ে গেছি আর এখন যাচ্ছি, দুটো সাত বাজে, তো মোটামুটি আড়াইটে ছুটি হবে, আড়াইটে পৌনে তিনটে ছুটি হবে হয়তো। বেরোতে বেরোতে তো পনেরো মিনিট কুড়ি মিনিট লাগবে। তো মোমো খেয়ে ছটফট ছটফট এখন চলে যাচ্ছি আমরা ওকে নিতে। আর ও তো যাবে আরেকটা কাজে বেরিয়ে যাবে, ও আর আমি বাড়ি ফিরে যাবো আবার। এই আছি সাউন্ড আসছে। এক্সাম দিয়ে ও আর বলছে খাবে না, দেখো খাবার ইচ্ছা নেই। তো দেখি কি করি, আমরা ভাবছি মেট্রো করে চলে যাব আমরা। এখানে একদম সামনেই সেক্টর ফাইভ মেট্রো স্টেশন আছে, ভাবছি মেট্রো করেই চলে যাব। আমরা মেট্রো করে এবারই চলে যাব। এখন প্রচুর ভিড় এখানে, প্রচুর গার্জেন স্টুডেন্ট, একদম ভিড়ে ভিড়। আর ওর পা পা উঁচু করে করে খুঁজতে খুঁজতে ওর পা ব্যথা হয়ে গেছে। I T centre, এটা তো ইয়ে, এটা I T centre না তো, এটা তো ইয়ে না।
I T centre তো খোলেনি এখনো।
দেখো আমরা ওখান থেকে উঠে এলাম, এখান থেকে উঠে I T sector সিঁড়ি থেকে উঠে এখন যাচ্ছি আমরা সেক্টর ফাইভ মেট্রো স্টেশনের দিকে। এই দেখো টার্মিনাস, এই দেখো এই দেখ ওদিকে তাকা। ফাইভ মেট্রো স্টেশনে আমরা এখন ঢুকে পড়েছি।
টিকিট আর কার্ড।
আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি। দেখো দেখো এখানে গার্ড করা আছে, এগুলো ট্রেন আসলে গার্ডটা খুলে যাবে। খুলে গেছে। সিটি সেন্টার, সিটি সেন্টার এসে গেছে। এই যে এখানটায় আমরা নেমেই সামনেই তো দেখো নীল পা বানানো, ব্লু লাইন, এই এই পা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে নীল পা গুলোকে ফলো করতে করতে। এই দেখো এখানে সবুজ পাও আছে, এই যে সবুজ পা, ওদিকে নীল পা, ওদিকে সবুজ পা, ব্লু লাইন আর গ্রিন লাইন। এই blue line green line follow করতে করতে যেতে হবে। হাঁটছে। আর এদিকে দেখো গ্রিন লাইনও করা আছে। আমরা ব্লু লাইন, আমরা এখন এসপ্ল্যানেড থেকে যাব ওদিকে, নাকতলা যাব। এখন এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে এখন যাচ্ছি ব্লু লাইন ফলো করতে করতে। ভুল করে আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর আমার মেয়ে স্টেশন ছেড়ে আমরা এগিয়ে চলে এসেছি, আবার উঠে আসছি, আবার যাচ্ছি এখন। তো বন্ধুরা এই মাত্র বাড়ি এসে ঢুকলাম, সারাদিন প্রচণ্ড ইয়ে গেল। আচ্ছা তার মধ্যে আরও হয়েছে, আমি ঘুমিয়ে পড়েছি, আমি যেমন কি বললাম। আর ইয়েতে আবার এখানে গীতাঞ্জলি মেট্রো স্টেশনে এসে আমার কার্ড আটকে গেছে, কি না এক টাকা কম পড়েছে। আমার সেক্টর ফাইভ থেকে পাঞ্চ করেছি, তখন পাঞ্চ হয়ে গেছে, এখানে গীতাঞ্জলিতে এসে আটকে দিয়েছে, এক টাকা কম পড়ে গেছিলো বলে। আবার কার্ড ভরলাম, আবার ঘুরে এসে পাঞ্চ করে তারপর বাড়ি আসলাম। আর আসার সময় শিবানীকে কিনে দিলাম এক প্যাকেট বিরিয়ানি, কেন সারাদিন তোর খাওয়া হয়নি কিছু, আমারও খাওয়া হয়নি। আর আমি এই যে মিষ্টির দোকান থেকে সিঙ্গাড়া আর চপ কিনে এই যে গরম গরম চা নিয়ে এখন বসে পড়েছি। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর
আর না সে
ও বলছে আর না শেষ, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।
আবার বানাবো।
আর আবার দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন একটা ব্লগে। ততক্ষণে শুনে সবাই খুব সুস্থ থেকো, আনন্দ থেকো আর ভালো থেকো। তাহলে বাই।